সুপ্রভাত সকলকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। এই যে সকাল সকাল রোদটা পড়ছে বারান্দায়, ভালো লাগছে। তো এখন বাজে সকাল 8:30। সকালের কাজ বাজ হয়ে গেছে, পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আসলে সকালটা এতটা ব্যস্ততার মধ্যে কাটে না, মানে ক্যামেরা অন করার টাইমটা আমি পাই না, কারণ আমার সকাল সকাল পুজোটা সারতে হয় ছেলে ঘুম থেকে ওঠার আগেই। তো কালকে ছেলেকে যে ভ্যাকসিনটা দিল, মানে ওর জন্য আর কি, হাত তো ব্যথা থাকবেই, হাত তো ব্যথা ছিলই, ঠান্ডা জলে সেক করতে বলেছিল, সেটাও করেছি। তো ও ঠিকই ছিল। এই মোটামুটি 9টার দিকে জ্বর আসে, তারপরে একটু বমিও করলো। রাত্রেবেলা আর কিছু সেরকম খাওয়াইনি, তো ঘুমোচ্ছে এখন। তো ছেলে শরীর ভালো না থাকলে মন মেজাজটা একদম ভালো থাকে না, একদমই ভালো লাগে না, সেটা প্রত্যেকটা মায়েরই তাই। তো এই তো এখন 8:30 বাজে, তাও উঠাইনি। আজকে পড়া ছিল, তো ম্যাডামকে বললাম যে আজকে পড়াতে হবে না, ওর শরীরটা ভালো নেই।
কালকে যেহেতু সারা রাতও মানে ঘুমোতে পারিনি, জ্বর উঠেছে, একবার নেমেছে, তার মধ্যে বমি করেছে, তো সকাল সকাল আর উঠালাম না ঘুম থেকে। ওর বাবা বললো যে থাক আজকে না করে দাও, যে পড়াতে হবে না, ও একটু শুয়ে থাক, না হলে গ্যাস হয়ে যায়, ছোটো বাচ্চা তো। তাই আমিও আর জোর করলাম না। তারপরে এই যে পুজো তো হয়ে গেছে, এই যে এখন থালা বাসনগুলো মেজে নিচ্ছি। আরও বাসন হয়, এগুলো পাত্রে ভগবানকে সেবা দেওয়া হয়, সেগুলোই এখন ধুয়ে নিচ্ছি। আর বৃহস্পতিবার দিন আগে মানে বুধবার দিন করে আমি পীতাম্বরী দিয়ে সব বাসনপত্র ভালো করে মেজে নিই।
এই যে কিছু অড়হর ডাল ভেজালাম, আজকে এই ডালটাই রান্না করব। কালকে হচ্ছে একাদশী, তো আজকে হচ্ছে নিরামিষ খাওয়া হবে। আজকে হচ্ছে সংযম, মানে আমি একাদশী করি তো আমি যেহেতু নিরামিষ খাই, তো আমার হাজব্যান্ডও যেরকম রান্না করি ওরকমই খায়, ওর কোনো অসুবিধা হয় না। এই যে কফি, এখন একটু কফি খাবো, তারপরে কাজ বাজ শুরু করব।
আজকে উঠোনে জায়গা ছিল না, কালকে যেসব ভিজা জামা কাপড় ছিল সেগুলো উঠোনে মেলে দিয়েছি, আর অন্যরাও মেলেছে, তাই ছাদে চলে আসলাম। আর এগুলো ভারী ভারী জামা কাপড় তো, মানে শীত চলে এসেছে, তো এখন শীতের জামা কাপড় কিছু কিছু ধুয়ে দিচ্ছি, নাহলে এগুলো পরে হুট করে শীত পড়ে গেলে পরতে হবে, তাই না? তারপরে ওর বাবারও কিছু কিছু জামা কাপড়, আমার কিছু চাদর টাদর এগুলো সব ধুয়ে দিচ্ছি। আসলে আজকে মন মেজাজটা ভালো নেই, মানে ছেলের কিছু হলে, ছেলে বা যারই কারোর বাড়ির কারোর কিছু হলে একদমই ভালো লাগে না, মনটা খুবই উদাস উদাস থাকে, মানে কথা বলতে গিয়েও কথা আটকে যায় আর কি, আর কি বলবো। তো এখানে ভেবো না কেউ আমি রেলিংয়ের উপরে চড়েছি, ওটা হচ্ছে একটা মাঝখানে পার্টিশন, ওই পাশেও ছাদ আছে, পড়ে গেলে কোনো অসুবিধে নেই, মানে ওদিকেও ছাদ আছে, এদিকেও ছাদ আছে।
আর যেটা বলবো আজকের টপিকটা হলো যে আমার শ্বশুরবাড়ির কথা আর কি, মানে জমি ভাগাভাগি নিয়ে যেটা। তো আমার শ্বশুরমশাই যখন বেঁচে ছিলেন তখন সবাই একসাথে আমাদের খাওয়া দাওয়া হতো, একটা রান্নাঘর ছিল। তো যাই হোক, শ্বশুরমশাই গত হয়েছেন 4 বছর হয়েছে। উনি খুবই ভালো মানুষ ছিলেন, খুব মানে খুবই ভালো মানুষ ছিলেন। ওনার কাছে সব ছেলেরাই সমান, যে কেউ বড় কেউ ছোট, হ্যাঁ, কেউ কাউকে বেশি দেবে কাউকে কম দেবে এরকম একদমই নয়। তো শ্বশুরমশাই জমি জমা ভাগ করে দিয়ে যাননি। উনি ভেবেছিলেন হয়তো সবাই মিলে একসাথে থাকা হবে, কিন্তু হয় না। অ্যাকচুয়ালি বলো তো কি, একসাথে থালা বাসন থাকলে একটু ঠোকাঠুকি লাগবে, আর এখন যে যার মতো থাকতে পছন্দ করে। তো আমার শাশুড়ি মা সবাইকে ভাগ করে দিয়েছিলো। যে সবজি কাটতে বসেছি আজকে, যে ফুলকপি এগুলো দিয়ে শীতকালীন যে সবজিটা হয় শিম টিম দিয়ে ওগুলো করব। তো এই যে বারান্দায় বসলাম ফুলকপি কাটতে, মানে সবজি কাটতে আর কি। তো একটা তোমাদের আজকে একটা ট্রিক্স দেখাচ্ছি যে কুয়াশটা কী করবে, কুয়াশটা মাঝখান দিয়ে কেটে নেবে, কেটে নিয়ে একটু জলে ভিজিয়ে রাখবে, তাহলে দেখবে হাতের মধ্যে একটা ওই যে মানে একটা কষকষ ভাব লাগে যে, ওটা কিন্তু লাগবে না। কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেবে, তারপরে কাটবে, দেখবে লাগবে না। আচ্ছা যাই হোক, পরে বলছি। যেটা বলছিলাম যে আমার শাশুড়ি মা সবাইকে যার যার জায়গা ভাগ করে দিয়েছে, তো যার যেরকম ক্ষমতা সেই হিসেবে করে নিচ্ছে। তো আমার পেছনে যে ঘরটা দেখতে পাচ্ছ, যে এই যে ব্লু কালার ওয়ালটা, ওইখানে যে দরজাটা খোলা আছে, ওটা হচ্ছে আমার বড় ভাসুররা ওখানে এখন থাকে। তো এই পার্টটা পুরোটা আমাদের দিয়েছে, ওরা আমাদের সাথে এখনও থাকে আর কি। ওদের ঘর ওদিকে তৈরি হচ্ছে ধীরে ধীরে। এক মুখ দিয়ে বললেই তো হয় না, একটা ঘর তৈরি করা মুখের কথা না। তো হোক, কোনো ব্যাপার না, সবাই মিলে আছি একসাথে, কোনো অসুবিধা নেই। আর আমার মেজো ভাসুর যে পার্টটা নিয়েছে, সেখানে উনি উপরে ছাদ দিয়ে যে ছাদে আমরা যে কাপড় জামা মেলি, সেটা হচ্ছে আমার মেজো ভাসুরের আন্ডারে পড়ে। তো ওইখানে উনি হচ্ছে অন্য জায়গায় জমি কিনে বাড়ি করেছেন। তো এখানে হচ্ছে যে উনি যে ওনার যে ঘরগুলো আছে সেগুলো উনি ভাড়ায় দেন। হ্যাঁ, তো আমরা হচ্ছে তাও আমরা ওই যে ছাদ ইউজ করি, মানে সব মানে আমাদের বাড়িতে কোনো এমন নেই যে এর জায়গায় ও যেতে পারবে না, ও জায়গায় ও যেতে পারবে না, সবাই একসাথে মিলেমিশেই থাকি, শুধু খাওয়া দাওয়াটাই আলাদা হয় আর কি। আর মানে ছাদ, তা আমাদের সেরকম আর্থিক ক্ষমতা নেই যে আমরা একটা ছাদ দিয়ে নেব। তো দেখা যাক, ভবিষ্যতে দেওয়ার ইচ্ছে আছে, ভগবান কী করে দেখা যাক। এখন চলছে, চলুক, এভাবেই চলুক, আমার কোনো অসুবিধা হয় না। আর উঠোনটা যে দেখতে পাচ্ছ, উঠোনের জায়গাটা হচ্ছে আমার ননাসকে দিয়েছে, মানে আমার বর হচ্ছে সবার ছোট, ওরা হচ্ছে 3 ভাই 1 বোন। তো আমার ননাস বিয়ে করেনি, করবেও না, ওর বিয়ের প্রতি কোনো ইন্টারেস্ট নেই, ও একটু অন্য ধরনের মানুষ। তো ও বাড়িতে থাকে না, ও হচ্ছে একটা জব করে, তো বাইরে থাকে, ভাড়ায় থাকে। আমার শাশুড়ি মা বেশিরভাগ সময় আমার ননাসের সাথেই থাকেন, তো এখানে মাঝে মধ্যে আসেন আর কি।
তো ওই আমার ননাস হচ্ছে উঠোনটা দিয়েছে, উঠোনের মাঝখানে একটা ঘর আছে, ওই ঘরটা আমার ননাসকে দেওয়া হয়েছে। তো আমার ননাস তো এখানে বেশি থাকেও না, আর বললামই তো যে যার জায়গায় ইউজ করলেও কোনো ব্যাপার না। তো আমরা ইউজ করি, পরিষ্কার রাখি, ঝাড়টার দিয়ে রাখি, গাছ টাছ বুনি, কোনো ব্যাপার না। আর যাই হোক না হোক, মানে আমাদের মধ্যে মানে একটা আছে যে না সবাই একসাথে মিলেমিশেই থাকি। আর শাশুড়ি মা হচ্ছেন মানে উনি হচ্ছেন নিরামিষ খান, তো পেঁয়াজ রসুন কোনোটাই উনি খান না। তো উনারটা জাস্ট উনি মানে সকালবেলা একটু করে খান, কারণ সবারই তাড়াহুড়া থাকে। হ্যাঁ, তারপরে আর তাছাড়া তো বললামই যে উনি হচ্ছে বাড়িতে বেশিরভাগ থাকেনই না, উনি আমার মেজো ভাসুরের বাড়িতে মাঝে মাঝে যান, তারপরে মেয়ের বাড়িতে যান, মানে মেয়ে যেখানে ভাড়া থাকে, মানে আমার ননাস যেখানে ভাড়া থাকে ওখানে যান। তারপর ওনার বোন আছে, মানে আমার মাসি শাশুড়ি, মানে ওনার এখন বয়স হয়েছে, ওনার এখন এটাই করা। তো এদিকে ডালটা হয়ে গেল, আজকে অড়হর ডাল বললামই তো করবো। আর এই যে শীতকালীন সবজি করেছি, এখন একটু বেরোবো, মানে এখানে সামনেই যাবো চৌপতি, মানে আমাদের বাড়ি থেকে জাস্ট 2 মিনিট লাগে হেঁটে যেতে। ছেলেকে আজকে নিচ্ছি না, কারণ ছেলের শরীরটা ভালো না বললামই তো। এই যে রেডি হয়ে গেছি, ছেলেকে আমার ভাড়া মানে আমাদের বাড়িতে যে ভাড়া থাকে ওখানে রেখে যাব। এই যে এটা হচ্ছে ফালাকাটা এসএসবি ক্যাম্পের সামনে, এই যে খাচ্ছি, এসে খেলাম আর কি। তারপরে এই যে বিকেল হয়ে গেছে, এসেছি, এসে খেয়ে নিয়েছি। ও ছেলেকে বললাম তো ভাড়ার যে আমাদের বাড়িতে যে ভাড়া থাকে দুজন আছেন, একজন সিস্টার মানে সিস্টার দিদি আর ওনার হাজব্যান্ড, ওনার খুব ভালো মানুষ। তো আমার ছেলেকে ওখানে দিয়ে গেছিলাম, ও আমার ছেলে কোনো বিরক্ত করে না, ওদের সাথে গল্প করে। জাস্ট 15 মিনিট লেগেছে আমার যাওয়া আসা, একটু কাজ ছিল তাই গিয়েছি। তারপরে এই যে বিকালবেলা এখন ওই যে কাপড় চোপড়গুলো উঠিয়ে গোছাচ্ছি। তো এটাই তোমাদের সাথে বললাম যে আজকে যে ভাগাভাগি নিয়ে মারামারি কাটাকাটি আমাদের এগুলো কোনো দিনই কোনো কিছু ছিল না। খুবই সাবলীলভাবে যে যার মতো করে নিয়েছি, যে যার মতো চলি। হ্যাঁ, ওটাই, একসাথে থাকাই যায়, সেটা কোনো ব্যাপার না। কিন্তু বলো তো কি, আজকে তুমি স্যাক্রিফাইস করবে, তোমার অপর পক্ষকেও কিন্তু স্যাক্রিফাইস করতে হবে, তুমি কম্প্রোমাইজ করবে, তাকেও কম্প্রোমাইজ করতে হবে। মানিয়ে গুছিয়ে নেওয়াটাই কিন্তু সংসার। আজকে তুমি মানিয়ে নেবে, তোমার অপরজনকে মানাতে হবে। একজন ঘুম থেকে দেরি করে উঠলো বলে আমিও ইচ্ছা করে শুয়ে থাকবো, সেটা কিন্তু সংসার নয়। তো সেরকমভাবেই যাই হোক, ঘরের কথা না বলি, এরকম অনেক রকম অনেক প্রবলেম হয়, যার জন্য যে যার মতো থাকো, যে যার মতো খাও, যে যার মতো চলো, এটাই ঠিক আছে। দিন শেষে কোনো ঝগড়াও লাগে না, কোনো ঝামেলাও লাগে না। আর বলো তো কি, মানে আমি হচ্ছি মানে একটু ঠোঁট কাটা, মানে আমি হচ্ছে উচিত কথা মুখে ওপরে বলে দিতে পছন্দ করি, এটাই আর কি। আমি একবার দেখি, দুবার দেখি, তিনবার দেখি, যখন আমার জিনিসটা দেখি যে না আমার সাথে অন্যায় হচ্ছে, তখন আমি মুখ খুলে বলে দিই। এটাই হচ্ছে আমার মানে আমার কি বলবা, এটা আমার গুণও বলতে পারো, আবার আমার কমজোরিও বলতে পারো, যাই হোক। তো ওটাই বললাম যে একসাথে থাকতে গেলে সবাইকেই মানিয়ে গুছিয়ে নিতে হয়, কারো কেউ মানিয়ে গুছিয়ে নিতে পারে, কেউ পারে না, তো যার যেরকম পোষায়, তাই না?
ওটাই আর কি। আর আমার বর ঝামেলা, অশান্তি, ঝগড়াঝাটি এগুলো পছন্দও করে না। তো ঠিক আছে, যেভাবে চলছে চলুক। আর তাছাড়া আমি হচ্ছি মাছ মাংস কোনোটাই খাই না। হ্যাঁ, মাছ মাংসটা এখন না খেতে খেতে এমন হয়েছে, মাছ মাংসটা এখন আমি ধরতেও পারি না, আমার মানে ইসে হয় আর কি, মানে আমার একটু ঘেন্না ঘেন্না পায়। তো মাছ মাংস আনলে আমার বরই রান্না করে, তো ওই রান্না করে। তো একসাথে থাকলে তো সেটা হয় না, সবার কাজটাই সবার করতে হবে আর সময় মাফিক করতে হবে। তো আমাদের যে রান্নাঘরটা ছিল সেটা হচ্ছে মানে একসাথে যখন খেতাম এই পাশ আর ওই পাশ, মানে আমি আমার ঘরে আর ওই পাশে। তো মানে বৃষ্টি ঝড় টড় হলে কী হতো, মানে উঠোন দিয়ে যেতে হতো, মানে খুব কষ্ট হতো। তার জন্য আমার ঘরের সাথে একটা ছোট্ট করে কিচেন বানানো হয়েছিল যখন আমার ছেলে ছোট ছিল, ওর খাবার দাবার বানানোর জন্য আর কি ওটা বানানো হয়েছিল। তারপরে আস্তে আস্তে আমার শ্বশুরমশাই গত হন, তারপরে আস্তে আস্তে তো ওই যে আলাদা হয়ে যায় সব কিছু। যাই হোক, এই ছিল কাহিনী।
এই যে গোছানো কমপ্লিট। আর এইগুলো হচ্ছে আলনায় রাখবো বলে এইভাবে ভাঁজ করেছি, আর এগুলো হচ্ছে ওই আলমারির ভেতরে রাখবো। এখন 5:30 বেজে গেছে সন্ধ্যা। তো সন্ধ্যা পুজো দিয়ে নিয়েছি। এখন হচ্ছে ছেলেকে পড়াবো, আর বেশি আজকে পড়াবো না, অল্প একটু জাস্ট পড়াবো, লেখাবো না আজকে। আর হচ্ছে আমিও কিছু খাবো, এবার টিফিন করব, ছেলেকেও টিফিন করিয়ে দিব। তো ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিও দেখার জন্য অনেক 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 ধন্যবাদ। তো দেখা হবে পরবর্তী আরও একটি ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।